কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে
কোরআনের পাখি হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে
দুই হাজার দশ সালের উনত্রিশে জুন গ্রেপ্তার করা হয় তাকে।
দুই হাজার দশ সালের উনত্রিশ জুন গ্রেপ্তার করা হয় তাকে
গ্রেপ্তার করে টানা উনচল্লিশ দিন তাকে রিমান্ডে নেওয়া হয়েছে।
গ্রেপ্তার করে টানা উনচল্লিশ দিন তাকে রিমান্ডে নেওয়া হয়েছে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে।
উনচল্লিশটা দিন
উনচল্লিশটা দিন উনচল্লিশটা দিন রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে, মানসিক নির্যাতন।
রিমান্ডে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে, মানসিক নির্যাতন। মানসিক নির্যাতন কিরকম?
মানসিক নির্যাতন কিরকম?
তিনি ঘুমিয়ে আছেন, রাত্র এগারোটার রাত্র একটা দেড়টা বাজে, ঘুমায় আছেন,
তিনি ঘুমিয়ে আছেন, তিনি ঘুমিয়ে আছেন, রাত্র একটা দেড়টা বাজে, ঘুমায় আছেন,
জেলখানার যে গ্রিলগুলো আছে না, গ্রিল, সেই গ্রিলের মধ্যে লাঠি দিয়ে টান দিল, ঠান্ডা করে শব্দ হইল।
জেলখানার যে গ্রিলগুলো আছে না, গ্রিল, সেই গ্রিলের মধ্যে লাঠি দিয়ে শব্দ হইল।
তো শব্দ করলেন, আব্বা ঘুম ভেঙে গেলেন,
তো শব্দ করলেন আব্বা, ঘুম ভেঙে গেলেন,
জিজ্ঞেস করলেন আপনি ঘুমাইছেন কিনা, আপনার কিছু লাগবে কিনা।
জিজ্ঞেস করলেন আপনি ঘুমাইছেন কিনা, ঘুমাইছেন, আপনার কিছু লাগবে কিনা।
ঘুম থেকে উঠে জিজ্ঞেস করতেছে যে আপনার ঘুমাইছেন কিনা,
ঘুম থেকে উঠে জিজ্ঞেস করতেছে যে আপনার ঘুমাইছেন কিনা,
কি ধরনের নির্যাতন এসে চিন্তা করেন।
কি ধরনের নির্যাতন এসে চিন্তা করেন, নির্যাতন এসে
অপরাধ কি ছিল?
অপরাধ কি ছিল?
আপনাদের মাঝে কোরআনের দাওয়াত দেওয়া।
অপরাধ কি ছিল? আপনাদের মাঝে কোরআনের দাওয়াত দেওয়া।
অপরাধ ছিল কোরআনের কথা বলা।
অপরাধ ছিল কোরআনের কথা বলা, অপরাধ ছিল কোরআনের আইনকে দেশের সংবিধানের মধ্যে সংযোজন করা।
অপরাধ ছিল কোরআনের আইনকে দেশের সংবিধানের মধ্যে সংযোজন করা। উনি যখন উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে যখন সংসদ সদস্য নির্বাচিত হন, প্রথমবারের মতন যখন সংসদ সংসদের ভিতরে প্রবেশ করেন, তখন তিনি দেখলেন সকল সংসদ সদস্যরা মাথা নত করে ভিতরে ঢুকতেছে।
উনি যখন উনিশশো ছিয়ানব্বই সালে সংসদ সদস্য নির্বাচিত প্রথমবারের মতন সংসদের ভিতরে প্রবেশ করেন, তখন তিনি দেখলেন সকল সংসদ সদস্যরা মাথা নত করে ভিতরে ঢুকতেছে,
মাথা নত করা মুসলমানদের জন্য জায়েজ আছে কিনা?
মাথা নত করা মুসলমানদের জন্য জায়েজ আছে কিনা?
জায়েজ নাই।
জায়েজ নাই।
শিরক, শিরক বলে তার পরের দিনই তিনি সংসদে বিল উত্থাপন করলেন।
শিরক বলে তারপরে তিনি সংসদে বিল উত্থাপন করলেন, বিলে বললেন মাথা নত করা যাবে না, সালাম দিয়ে সংসদে প্রবেশ এবং সেই সালামের বিধান এখনো আছে।
বিলে বললেন মাথা নত করা যাবে না, সালাম দিয়ে সংসদে প্রবেশ করতে হবে। এবং সেই সালামের বিধান এখনো আছে। এর সব কি শুধুমাত্র আল্লামা সাঈদী সাহেব পেয়েছেন?
এর সওয়াব কি শুধুমাত্র আল্লামা সাঈদী সাহেব পেয়েছেন?
পিরোজপুরের সকল মানুষ পেয়েছে যারা ভোট দিয়েছে।
পিরোজপুরের সকল মানুষ পেয়েছে যারা ভোট দিয়েছে,
এরকম সওয়াবের ভাগীদার কি আপনারা হতে চান?
এরকম সওয়াবের ভাগীদার কি আপনারা হতে চান?
এরকম সওয়াব যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবেন, মৃত্যুর পরেও এই সওয়াব আপনার আমলনামায় লেখা থাকবে।
এরকম সওয়াব যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে, মৃত্যুর পরেও এই সওয়াব আপনার আমলনামায় লেখা থাকবে।
এরকম সওয়াব কি আপনারা পেতে চান?
এরকম সওয়াব কি আপনারা পেতে চান?
পাওয়ার জন্য কাজ করতে হবে।
পাওয়ার জন্য কাজ করতে হবে, কি কাজ?
কি কাজ?
কি কাজ?
কি কাজ? কি কাজ?